Hi guys, welcome back to our channel Rahulpayel vlogs. অনেকদিন পর তোমাদের সামনে আবার ব্লগ নিয়ে আসছি নতুন। তো আজকে কি তোমরা সবাই জানো, আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। অনেক দিন পর আমি আমার শ্বশুরবাড়ি যাব, তো কবজি ডুবে তো খাওয়া দাওয়া হবে, ওগুলো তোমাদেরকে দেখাবো। আর পায়েল সাজছে, এখন রেডি হচ্ছে, এত বেলা হয়ে গেছে, এখন বাজে বারোটা, এখনও সেজে যাচ্ছে। দেখো কি করেছে বিছনাবাটির অবস্থায়, দেখো এখনও সাজছে, দেখো দেখতে পাচ্ছ গাইস কি অবস্থা।
চুপ করে থাকো।
ওরে আর রেগে আমার ওপর রেগে রয়েছে, নিজে এখনো রেডি হতে পারলো না, আমার উপর রেগে রয়েছে। তো তোমরা কে কে জামাই ষষ্ঠী যাচ্ছ একটু জানিও কমেন্ট করে, আর আমাদের সাজার পর বলো আমাদেরকে কেমন লাগছে দুজনকে। তো এমনিতে দেরি হয়ে গেছে, রাস্তায় বেরিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আজকে সারাদিন কী কী করবো, কোথায় কোথায় যাব, কি করব, কি খাবো, সব তোমাদেরকে দেখাবো। ঠিক আছে, চলো এখন টাটা।
আমরা চলে এসেছি জামাই ষষ্ঠী খেতে। এই যে জামাই, খুব গরম লাগছে।
খুব গরম, খুব গরম।
এটা কিসের হাঁড়ি?
দই
আর এগুলো মিষ্টি নিয়ে চলে এসেছে জামাই এখন ষষ্ঠী করতে। আসো তোমরাও দেখবে আমরা জামাই ষষ্ঠী কীভাবে পালন করি। বাবার হাতে দাও, বাবার হাতে দাও, বাবার হাতে দাও।
ওই দেখি কি কি
এই গরমটা লাগলো, গরমটা কেমন লাগলো? আমি নেই।
গরম প্রচুর।
হ্যাঁ, যা কাপড় চোপড় নেয় তো
এত ছোট দই।
ছোট ফ্যামিলি তাই ছোট দই। আরো তো সব জামাইরা আছে, আমি একা নিয়ে আসলে হবে?
প্রণাম করো, প্রণাম করো, মিষ্টি দিয়ে প্রণাম করতে হয়।
প্রণামটা করো।
বাবা হাত দেখিয়ে দিচ্ছে।
ভালো হয়, বাই বাই।
পার্টনার পার্টনার
ওঠো ওঠো, বসো। খুব বাজে, খুব
দেখো কে কে এসছে।
যা যা করো। এই ছোট
গাইস, আমাদের ঘরে জামাই মেয়ে ভর্তি, তোমরা দেখতে থাকো।
পার্টনার সবাই
আমি পরিচয় করে দিচ্ছি সবার সাথে কে কে আছে।
এই যে মেয়েকে ধাপ
প্রথমে বড় জামাইবু থেকে শুরু। এটা আমার বড় জামাইবু, ওটা বদ্দি, আর এই যে ছেলে, বদ্দির ছেলে,
আরে দাঁড়া,
বদ্দির মেয়ে,
ওদিকে
আর এটা হচ্ছে মেজো জামাইবু, হুম, আর এটা হচ্ছে মেজদি, আর এটা হচ্ছে সেজো জামাইবাবু।
আমাকে তো সবাই চেনে।
এই না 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 না, আমি না, আমি লোকাল।
না না, ও তো সেঞ্চুরি করে সেঞ্চুরি।
আর এই যে আমার একটা দিদি, শেষ দি। আর এটা ছোট জামাই বাবু, এই ছোট জামাই,
হ্যাঁ
আমি ছোট মেয়ে,
তাহলে আমি ওখানে আসছি, তাহলে আমি আসছি।
আর এটা আমার বাবা। আর আমার মা প্রচুর ব্যস্ত, রান্না করছে রান্নাঘরে, তো মায়ের সাথে পরে পরিচয় করে দেবো।
হ্যাঁ, করে আসো আসো। জায়গা বলেছে তো কোনো ব্যাপার নেই।
মা এখন গরমে আছে, তো আমি আর গরমে যাব না। এখন আমাদের জামাই ষষ্ঠীর
বাবা মা দেখ চান করে আসছে।
নিয়ম শুরু হবে, জামাইদেরকে এখন ফল দেবে, তো তোমরা দেখতে থাকো জামাইগুলো এখন।
ও ঠাসো মা ঠাসো, ওই যে ওই চেয়ারে।
কি বলছো?
প্যান্টটা পরে নাও। কে বসবে রে ভাই পাশে?
প্যান্ট পরেনি, পাঞ্জাবি।
হ্যাঁ একটু সরে যাও ওইদিকে।
ও ভাবছে কে বসবে রে ভাই পাশে।
কি এরকম ঠিক লাগছে না?
না না, এটা ঠিকই আছে।
ই বাবা, ই বাবা।
হ্যাঁ, প্যান্ট পরো তুমি।
হ্যাঁ ঠিকই তো আছে, আবার কি?
এই বলো, ওরা স্কিন কালার প্যান্ট পরেছে।
ঠিক আছে, পাসপোর্ট সাইজ ফটো উঠবে, উঠবে না।
না না, প্যান্টটা পরে নি, কি বল
ওটাই তো
আরে বড় স্কিন কালার প্যান্ট পরেছে।
বলছে ওপরে ওটা ওটা তারপরে তো এ কি গো, কি সব দেখা হ্যাঁ
এই দড়িটা তোমরা বেঁধে দাও, পিছনে দড়ি। মারতে হবে না।
কি জোর ঠান্ডা লাগে আটাশে।
তিনজন তিনজন ঘুমায় তো।
হ্যাঁ
আরে ওই ইয়ে টুসু,
বৃষ্টি চলছে বলে তাও পা ছোঁয়া
ও টুসু নিচে ঘুমায়।
হ্যাঁ
মা তোমরা করো।
ছাড় শালা।
দিদি নাইটি পরে নিয়েছে, শাড়িটা খুলে ওর ছেলেকে খাওয়াচ্ছে।
কি করবো, গরমে ভাল লাগছে না।
আসো, ডাকছে, দিয়ে চলে যাও।
এ পায়েল দই দাওনি?
রাহুল ওটো ওটো তুমি।
বড় জামাই এখন দই খাচ্ছে, তারপরে মেজো জামাই।
আমাকেই খাচ্ছে।
তারপর ছোট জামাই।
আরে একটা বাটি দিলে তো নষ্ট হতো না।
কেন তোমার গাল গন্ধ?
বলে মা
হ্যাঁ, গাল গাল দাদু কেন ওরা দাদু
এই তুই বলবি না এখানে কিছু না।
এবার তোমরা তোমরা নিয়ে খাও, দই শেষ করে দিয়ে জল খাও।
কই পাকার হাওয়া কই নাকি শাড়ির হাওয়া?
আমাদের অমনি দিতে হ্যাঁ আমাদের ছেলেটাকে কিন্তু খাওয়াই না।
এনে
না জামাই
জামাই নাকি?
হ্যাঁ, ওরকম করতে নেই।
জামাই না বর।
না না ছাড়। এ এবার শাড়ি মাড়ি সবাই এক এক করে দাও প্রথমে।
সবাই সবাই একসাথেই তোলো,
হ্যাঁ সবাই,
একসাথেই তোলো।
হ্যাঁ খুলে কাটছে রাহুল খুলে রাহুল দেখ না কি ডিজাইন করে।
না না, খুলে দেবো, খুলে দেবো।
হ্যাঁ
চাইছে চাইছে তুমি না।
ও প্যাকেট শুদ্ধ নিয়ে এসেছে।
মায়ের।
প্রণাম করো সব, প্রণাম করো জামাই কন্যা।
ও মা, প্রণাম করতে হবে, আমি প্রণাম করেছি। কি আমি এবার আমার স্টাইলে
তুলে দেবো, তুলে দেবো উপরে।
দিদি
না না না
এবার দেখো একটু ফটো। আমার তুমি যাও, ও তুমি একটু। রাহুলের বুক খুলে রেখে দিয়েছে।
খা খুলিয়ে আছে। ও প্যান্ট পরেনি।
খাওয়া শুরু করো তোমরা।
এইখানে প্যান শুরু।
হ্যাঁ না, শুরু করো। স্টার্ট।
খাও খাও খাও।
অনেক উঁচু। হ্যাঁ, অনেক উঁচু, সব পরে পরে।
ও একদম।
তুই দেখবি হাসবি, যাইবি এরকম করেছে আর গাল রাহুলের গাল এরকম করেছে আর নীলদা ভালো করেছে।
ও ইচ্ছে করে অমনি করছে। হ্যাঁ, জানি
করছে না, অরিজিনাল তো দেখতে সুন্দর নাকি যে ওরকম করছে।
ওরা খাচ্ছে আর আমরা না খেয়ে বসে আছি, বুঝতে পারছো আমাদের হালাতটা কি হচ্ছে।
কি ঠান্ডা এই জায়গাটা, কাঁপবে এই কাশ্মীর।
ওই যে
কোন কথায় কোন কথা বলে।
হ্যাঁ, বাবা দেখো না হাসছে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ঠান্ডা লাগে।
তাহলে এসিটা বন্ধ করে দাও।
বন্ধ করো,
না বন্ধ করো না, এমনি আসতে
না, পাখা বন্ধ করে দাও।
পাখাটা বন্ধ করো, পাখাটা বন্ধ করো,
আরে পঁচিশে বা ছাব্বিশে দিয়ে দিই।
হ্যাঁ, নর্মাল পাখাটা বললাম তো, পাখাটা
পাখাটা বন্ধ করো।
ও বাইশে কি করলাম? আমি তো চব্বিশে করে দিয়েছিলাম।
আচ্ছা গাইস, পরে তোমার সাথে আবার দেখা হবে।
নর্মাল টেম্পারেচার দাও বা ছাব্বিশে।
চব্বিশে দেখ ওই।
গাইস তোমরা এখন দেখতে পাচ্ছ পাঁচ রকমের ভাজা, মাটন, ইলিশ মাছ আর চিংড়ি মাছের মালাইকারি, ভেজ ডাল আর সাথে পায়েস, চাটনি, পাঁপড় সব ছিল। সেইগুলো আমি দিতে পারিনি, বাট এইভাবে আমার মা জামাই ষষ্ঠী পালন করে অনেক রকম আইটেম, তার সাথে লস্যিও ছিল। খুব ভালো লাগছে, সবাই তিনটে জামাই মিলে একসাথে পালন করছে। আর গাইস তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমাদের জন্য আবার নতুন ব্লগ নিয়ে আসবো খুব তাড়াতাড়ি।